প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বাবা নেই, মা আছে, মা তাকে বিয়ে দেয়। তো মরিয়ম ভালোই ছিল সংসার। তো হঠাৎ করে তার একটি সন্তান হয় এবং সন্তান হওয়ার এক বছর পর তার স্বামীটা মারা যায়। তো মরিয়মের সুখে সংসারটা এলোমেলো হয়ে যায়। তো মরিয়ম কখনো ভাবেনি এভাবে তিনি পথ চেয়ে থাকবে, রাস্তায় নেমে যাবে। কারণ মরিয়ম স্বামী মরিয়মকে খুব ভালোবাসত, কিন্তু মারা যাওয়া এখন মরিয়মের সংসারটা এলোমেলো হয়ে গেছে। মরিয়ম যে এখন সন্তানকে দুধ কিনে খাওয়াবে সে অবস্থা নেই। তো মরিয়ম এখন বর্তমানে তার মার কাছে থাকে, কারণ শ্বশুরবাড়ি তাকে জায়গা দেয়নি। স্বামীটা মারা যাওয়ার পর তার শ্বশুর শাশুড়ি তাকে বের করে দেয়। তো এখন মরিয়ম কি করবে, দিশেহারা হয়ে মার কাছে আছে, কারণ তারা আর কেউ নেই। তো এখন মরিয়ম এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, যদি ভালো একটা মানুষ হয়, সে যদি বিবাহিত হয় বা তার ঘরে যদি সন্তানও থাকে, তাকে যদিও লালন পালন করে বড় করে দিতে হয়, মানুষ করতে হয়, মরিয়ম সেটাও পারবে। মরিয়ম কোনো হিংসা নেই বা কোনো বিদ্বেষ নেই। মরিয়ম একটা সহজ সরল মেয়ে, চাচ্ছে ভালো একটা মানুষ, সে বিবাহিত হোক বয়স্ক হোক। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।